স্বামী মাথার মধ্যে তেল পানি দেখাই একটু মাথাটা আছুরিয়া দিতেছে। বেমারি হয়ে গেছি, কেলা সেবা করবো, স্বামী সেবা করতেছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। সোনের রান্দা ঘর আর বাগানটা দেখবার লাগে মেহমান আইছে অতটা। আর এদিকে আমার রেগুলার ডিউটি, রান্দা বাড়া, খাওয়া দাওয়া, বাগানেতে সবজি তোলা, বাগানের ছোট ছোট কাম কাজ সবকিছু মিলাই হেরে আমার ছোট মোটো mini vlog. আশা করি এনারটেন ভালোই লাগবো। বেমার আজারও পড়লে রান্দা বাড়ার কামটা যখন আমার মাথার মধ্যে বোঝার মতন লাগে, তাও নিজে কষ্ট মষ্ট করে হেরে খাওন তো লাগবোই, রান্দা বাড়া করি। আর সাহিম সারা রাইতে কাশের লাগে ঘুমাইবার পাইছে না, তার লাগে কয়েকটা গাছেতে তুলসীর পাতা পাইরে আনছি, আর এই যে এক কুড়ি আদা দেহাইরে ইচ্ছা হন রস বানাইয়া গরম করে দিই, দুইবার খাইলে আরাম পাই আলবো। আমরা যাবেলা ছুড়ু আছিলাম, আম্মাও দেখতাম এরম বা তুলসীর পাতা আর আদা এক লগের রস বানায় দিত, খাই আরাম পাই আলতাম। লগে আবার রসুন তেল গরম করে গলার মধ্যে ঠ্যাঙ্গের তালা দিত। মানে আমিও দিতাছি আমরার ফুলা ফান্ডে, আমরার ফুলা ফানে খাইবার না, জোর করে না টিফা মাইরা ধইরা খাওয়ান লাগে, এলিগে একটু মধু দিয়া দিছি যাতে মজা করে খাইতারে। আর মধু এমনিও কাশের লাগে বহুত বালা। চাটা খাই হাইরে হাক বাসবার বইছি। এটি হচ্ছে কুমড়ার ডোগা, এই যে একটা বিলাহির গুড়ি দেখছিলেন, হেডার মধ্যে উঠছিল, বিলাহির গুড়িটা ভাঙ গেলছে, এলিগে ব্যক্তি ডোগা ডাগা লই আই পড়ছে। লগে আমি আরো কতটি মেডালাবের ডোগাও তুললে আনছি, এটি ব্যক্তি দেহেরা ওহানা রানবা। কুমড়ার ডোগাডি খালি দিছি, পাতা দিয়ে আবার থইয়াও দিছি। তো এদিকে স্বামী যাইব গা, হাতা পাতা করে একটা বাইগুন কাটটা বড়া বানাইয়া দিতাছি। বড়া হইতে থাক, বড়াটা বয়া দেয়া থইয়া এদিকে কিছু কাটা বাছাও করে লাই। দুইটা রিডার হুটকি আছিল, একটা রিডার হুটকি তো খায়া শেষই হন, আর একটা আছে বড়টা, হেডাই কুড়ি কুড়ি করতাছি। আর এদিকে সবজিও কাটটা থুয়ে দিছি। এই রিডার হুটকি রে কেলা কোন নামে চিনুন অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন। তো এদিকে শাক পাতা সব ধুই আইনা থুয়েও দিছি, স্বামীরে বাদ দিলাম। এদিকে আগের দিনের গরুর মাংসের তরকারিও আছিল, আর ডাইলও বয়া দিছি। তো তরকারি রান্দার দেখাইছি না, এই হুটকির তরকারি জাইনার কত দেখাইলাম, এই হুটকির তরকারি আইনার এখন দেখাইলে আমার শরম করে। হুটকির তরকারি অতবার দেখাইছি, এখন নিজেরই আফিত্তি মিটটা গেছে। আর এই হুটকি না খাইলে দুই তিন দিন পরে পরে জন লাগে কিবা একটা বাহির হইছে আমার জীবনের মধ্যে। বিলাহির গুড়িটা ভাঙ্গিয়া হাইরে নতুন করে দাদা গুড়ি বানাইতাছে। রান্দা বাড়া শেষ করে হাইরে ডাকতাছে চালায় ভাত খাইবার লাগিয়া। ভাত বাড়লাম, দাদারেও দিলাম, আম্বু বয়ে পড়ছে খাইবার লাগিয়া। সাহিম রে হাদি সাহিম খানা। সকালে লাল চা খাইছিল, এরপরে আর কিছুই খাইছে না, কইতাছে রুটি খাইবো, তারে রুটি বানাইয়া দে। পেটেনের খাইলেই কেলা দেহে আর না খাইলেই কেলা দেহে, বেমার আজারের মধ্যে খাইয়াই শক্তি রাখুন লাগবো, নাতে পইরা গেলে কেলা আর দেখবো। তো যাই হোক খাওয়া দাওয়া করলাম, কইরা এরা এদিকে দুইরা বেলা স্বামী আইতে সময় এই যে কাশের চকলেট আনছে, আনারস আনছে, তাল আনছে দুইটা, আর মধু আনছে, আর মেন্থল। তাল ওহনার আগের মতন নরম নাই, লাহে লাহে বাত্তি হয়ে যাইতাছে, পুরা শক্ত হয়েছে এডি। নিজের শরীরের যত্ন তো নিজে লই নাই, এর ভিতরে জ্বরও উঠছে, মাথার মধ্যে তেলে ফানি দিয়ে হেরা মাথাটা আছুরিয়া দিতাছে। আসুরা দেখা এবার ভাবুন না যেন যে একবারে আমরা দুইজন খুব মিল, মাঝে মাঝে কাজ্জাও লাগি, কিন্তু মাঝে মাঝে বেশি ফিরিতে বিষম জ্বালা হয়ে যায়। তো যাই হোক সুন্দর করে বাইন্দা দিছে, কিন্তু একটু বেশি টাইট হয়ে গেছে, বাদে আমি খুললে এবার বানলাম। শাকিরা দেখুন বিলাইয়ের বাচ্চাটারও বদমাশি শিখাই আলতাছে। এখন দিয়ে গিয়া দাদা কি কাম করছে, এই যে দেখুন গুড়িটা বানছে, অনবাহির হয়েছে বানবার বহুতটা। তো তারারে হেরে এই যে বাদ দিলাম, একজনরে আম কাটটা দিলাম, দাদা লাগিয়ে উঠছে খাইয়া দেয় কামও। একদিন কাম করলে আরো দুই তিন দিন মেঘ তাহে, এলিগে বাগানের কাম একেবারে আগাইতেছে না। এই যে মেহমানও আয়া পড়ছে, তারা মুইরা বাড়িতে আইছে। শুরুতে বড় সবাই বলে ভিডিও দেখিয়া খুব বালা পা। আমি বুঝি আমার ভিডিওর মধ্যে বেশিরভাগ শুরু আবুদাই নেই দেখে, তো ছোট আবুদাই কি দিকে বালা আমি এটাই বুঝি না। তো যাই হোক, তারা ওই যে যাইতাছে গা শরবত আম খাইয়া হেরা তারা যাইতাছে গা। মেহমান বিদায় দেয়া হেরা বইহেলের যা যা কাম আছে সব করলাম। ফুলাপানে কইতাছে পরোটা খাইবো, তারা লাগে যে হাঞ্জাবালা পরোটা বানাইতাছি। আজকের ভিডিওটা এনে শেষ করি। কিরম লাগছে কমেন্ট বক্সে জানাইবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।